কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই পাকা টমেটো দিয়ে এইভাবে পরোটা বানাতে পারেন, খেতে দুর্দান্ত হয় আর বানাতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পাকা টমেটো নিয়ে ধুয়ে নিয়েছি। এবার টমেটোগুলো কেটে নেব। টমেটোর মুখের দিকটা কেটে বাদ দিয়ে চার টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে এর থেকে ছোট করেও কাটতে পারেন বা বড় করেও কাটতে পারেন। টমেটো কেটে নেওয়ার পর একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। আমি তিনটে টমেটো দিয়ে পরোটাগুলো বানাচ্ছি, আপনারা নিজেদের প্রয়োজন মতো টমেটোর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মিক্সির জারের মধ্যে তুলে নেওয়ার পর দিয়ে দেব দু কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, সামান্য চিনি দিয়ে দেব, হাফ চামচের মতো জিরে গুঁড়ো দেব। অল্প জল দিয়ে ঢাকা দিয়ে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। খুব ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। মিক্সির জারের মধ্যে অল্প করে জল দিয়ে মিক্সির জারটা ধুয়ে নিয়ে সেই জলটাও দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় বাটির মতো ময়দা। আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। ময়দাটা দেওয়ার পর টমেটো পেস্টের সঙ্গে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। জল একেবারে দিয়ে ব্যাটারটা তৈরি করতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। দেখুন, ব্যাটারটাকে ঠিক এরকম পাতলা করে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দেব। একটা ডিমকে ভেঙে নিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে দুটো ডিমও দিতে পারেন। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পরোটাগুলো খেতে ভীষণ ভালো হয়, একবার হলেও বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দেব। অল্প একটু সাদা তেল নিয়ে প্যানের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নেব। প্যানটা গরম হলে এক হাতা ব্যাটার নিয়ে প্যানের মাঝখানে দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার আগে আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। ব্যাটারটা দেওয়ার পর প্যানটাকে ধরে এইভাবে গোল করে একটু ঘুরিয়ে নিতে হবে। গোল করে ঘুরিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। যখনই দেখবেন ওপরটা এরকম শুকিয়ে এসছে, এর ওপরে অল্প করে সাদা তেল নিয়ে দিয়ে দেব। তেলটা দেওয়ার পর উল্টে দিয়ে অপর সাইডটাও প্রায় দু এক মিনিটের মতো রেখে দেব।
দু এক মিনিট রাখার পর আবারও উল্টে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। পরোটার দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে রেখে দেব। বাকি যে ব্যাটারটা আছে এইভাবে পরোটাগুলো তৈরি করে নিতে হবে। এই পরোটাগুলো শুধু শুধুই খাওয়া হয়ে যায়, এর সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না। ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনের জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন। পরোটাগুলো তৈরি করে নেওয়ার পর একটা পরোটাকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।